সুন্দর পরিপাটি ঘর আমাদের প্রত্যেকটা মেয়ের কাছে খুবই প্রিয়। হয়তো একটুখানি মেহনত লাগে সেই সংসারটা পরিপাটি করে গড়ে তুলতে, তবে সকালে একটুও সময় না নষ্ট করে সকাল থেকে কিভাবে স্মার্টলি আমি কাজগুলো বেলা এগারোটার মধ্যে করে নিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আমি আপনাদের Anu, happy life with অনুর আরও একটা নূতন দিনে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। আসলে সকালে বাসি কাজে ঝাঁটা হাতে আর নাতা হাতে ক্যামেরা ধরতে একদমই ভালো লাগে না, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তাই উঠান ঝাঁট দেওয়া, দুয়ারে নাতা দেওয়া এগুলো তো থাকেই, সেই সময় আর ক্যামেরা অন করতে ভালো লাগে না। বেশিরভাগটা সময় আমি এই যে জল মানে সকালের চা খাওয়ার পর থেকে যে সমস্ত কাজগুলো করে থাকি সেগুলোই দেখাই। সকালের বাসি কাজকর্ম তো হয়েই গেছে, নিজে ফ্রেশ হয়ে নিয়েছি আর একটুখানি চাও খেয়ে নিয়েছি। তারপরে এই যে একটু সময় নষ্ট না করে সংসারের প্রতিটি কাজে লেগে পড়লাম। আসলে ঘরবাড়ি টিপটপ দেখতে, টিপটপ রাখতে সকলেরই ভালো লাগে, কিন্তু এই টিপটপ রাখা বা টিপটপ দেখাটা একটু মেহনতের ব্যাপার আছে। দেখাটা মেহনতের নয়, কিন্তু টিপটপ করে রাখাটা একটু মেহনতের। তবে ভালোবেসে সংসারের প্রতিটি কাজ করি বলেই এতটা কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না। কাজ করতে করতে এই যে ভালো লাগার আর একটা জায়গা দেখুন, এই যে ফুলগুলো দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়। খুব সুন্দর ইয়েলো কালারের আর একটা ডিপ রানি কালারের, ভিতরটা দেখুন হলুদ কালারের পর্তুলিকা ফুল ফুটেছে। এদের জন্যই তো বেঁচে থাকা, এদের জন্যই তো মনে হয় যে দিনটা আবার নূতন করে শুরু করা যায়। কেননা প্রতিদিন এরা যে এত ভালোবাসা আমায় দিয়ে চলেছে, আর রজনীগন্ধাটাকে না দেখালে তো দিনটা অসম্পূর্ণ রয়ে যাবে। আসলে এটা হলো আমার ভালোবাসার একটা আলাদা জায়গা। যতই সংসারের কাজগুলো করি তার মাঝেও এদেরকে পরিচর্যা করা, এদের খেয়াল রাখা, এটা হলো একটা নেশায় পরিণত হয়ে গেছে। তবে এই যে আগাছা, পাতা, ধুলো, বালি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখলে সংসারটাও একটু এলোমেলো থাকে। তাই প্রতিদিনই চেষ্টা করি যে এই সমস্ত কাজগুলো একটু করে নেওয়ার। আসলে কি বলুন তো, যেহেতু বারান্দার ওপরে ফুল গাছগুলো লাগানো আছে, সামনেটা যদি ধুলোবালি হয়ে থাকে দেখতে ভীষণই খারাপ লাগে। তবে টবগুলো অনেকটা রং করার হয়ে গেছে, সময়ই পাচ্ছি না, একটার পর একটা গাছ বসানো আছে, তার জন্য একটু সময় পাই না যে এইভাবে একটুখানি রং করে রাখবো।
আর একটু টিপটপ করে ঘরবাড়ি গুছিয়ে রাখলে ভীষণ মনটা শান্তি হয়, মনে হয় যেন স্বর্গ বুঝি এখানেই। আর সংসার মানেই তো স্বর্গ, সেটা সব গৃহিণীদের কাছেই। যার বাড়ি যেমনই হোক, যার ঘরে যেটুখানি থাকুক, তার সেটাই স্বর্গ, সেটাই তার স্বপ্নের রাজপ্রাসাদ। আর এই যে গল্প করতে করতে সংসারের অনেকটা কাজ আগিয়ে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিলাম। আসলে সত্যি কথা বলতে ওপরের ঘরটা আমি একদিন ছাড়া মুছি, আর যখন মুছি স্নান করতে যাওয়ার আগে মুছে টুছে নিই। আসলে ওপরে বাথরুম পরিষ্কার করা, ঘর মোছা, এগুলো স্নান করার আগেই আমার ভালো লাগে করতে। তবে হ্যাঁ, নিচের ঘরের ঘর মোছাগুলো সকালবেলা করে নেওয়া হয়। আর প্রতিদিন চেষ্টা করি যে একটুখানি দরজা জানালাগুলো মুছে রাখতে, কেননা যেহেতু গ্রামের সাইডে বাড়ি, যদিও বা এখন বৃষ্টি হচ্ছে কিন্তু ধুলো ঠিকই আসে। আর এই বৃষ্টির ঝাপটায় দেখবেন কাঁচের জানালার ওপরে এত ছিটে ছিটে দাগ হয়ে যায়, সেটা মনে হয় যতক্ষণ না পরিষ্কার করি ততক্ষণ আর শান্তি পাওয়া যায় না। আর জানেন তো, ছবিটা তো বাঁধালাম, কিন্তু এখনও ওই যে দেওয়ালে লাগানো হয়নি, কেননা যে লাগিয়ে দিয়ে যাবে তার আর সময় হচ্ছে না। আপনাদের দাদাভাইকে বলেছি যদি না কেউ লাগাতে আসে তুমি অন্তত লাগিয়ে দিও, কেননা বেশ কদিন হলো পিকচারটা আনা হয়েছে আর র্যাকটাও তো চলে এসেছে। আসলে কোনো জিনিস নতুন এলে সেটা যতক্ষণে না গোছগাছ করে রাখতে পারি, যতক্ষণে না সেটাকে ঠিক জায়গায় লাগাতে পারি, মনের মধ্যে শান্তি হয় না। আসলে হয়তো এরকম সবার ক্ষেত্রেই হয়, নতুন জিনিসপত্র দেখবেন যদি একটা নতুন কড়াই কেনা হয় বা নতুন একটা কিছু বিছানার চাদর কেনা হয়, মনে হয় যেন কখন সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখি। এখানে একটা মানি প্ল্যান্ট গাছ রেখেছি, যদিও কটা ডাল বসিয়েছি সেইভাবে গ্রোথ হয়নি, তবে আর দুটো বসালে বেশ ঝোপালো হয়। তবে আর মানি প্ল্যান্টের কাটিং আমার কাছে নেই, চেষ্টা করব ওই পুরনো গাছটা থেকে কিছুটা কাটিং বের করে নিতে। আর এই পাতাগুলো খুবই ধুলো পড়েছে আর খুবই ভয় লাগছে, সাবধানে করতে হচ্ছে, কেননা ওই যে মধ্যিখানে পাতার মণিটা যদি একবার টুক করে ভেঙে যায় তাহলে গাছটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এই গাছটা আমার জামাইবাবু আমাকে গিফট করেছিলেন, তাই আমার কাছে খুবই প্রিয়। আর এখানে চলে এসেছি সংসারের কাজকর্মগুলো, এটাও যদিও সংসারের কাজকর্ম, তবে ওই কাজগুলো সেরে নিয়ে। এই যে কুমড়ো শাক, এগুলো কিন্তু আমাদের হয়েছিল, তো টাটকা কুমড়ো শাক কাটা হয়েছে। আজকে কুমড়ো শাক দিয়ে আর কাঁঠাল দানা দিয়ে মাছের মুড়ো দিয়ে রান্না করব। তো এই যে সমস্ত কিছু কেটে কুটে গোছগাছ করে নিয়েছি। আসলে গোছগাছ করে নিলে রান্না করতে ভীষণই সুবিধা হয়।
আর যেহেতু একার হাতে করব, তাই তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিয়ে আর আনাজ কাটার সময় হয়ে ওঠে না। তাই ভাবলাম যে একবারে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে ভাত বসাবো। তো এখানে জলটাও গরম হয়ে গেছে, সেই কারণে চালটাও তুলে দিচ্ছি। ভাতটা হতে থাকবে ততক্ষণে এই যে রান্না করার জন্য কিছু মশলাপত্র বেটে নেব। আসলে মিক্সারে তো অল্প মশলা একদমই বাটা যায় না, বেশি করে মশলা হলে ভালো বাটা যায়, তাই শিলনোড়াতেই বেশিরভাগ মশলাটা বেটে থাকি। ও অনেকে হয়তো শিলপাটা বলেন, যাই হোক, এই যে যন্ত্রটি, এই যন্ত্রটিতে আমি জিরে আর মৌরি বেটে নিচ্ছি ওই তরকারিটার জন্য। তো মশলাটা বাটা হয়ে গেছে, আর বিশেষ কিছু মশলা বাটার নেই। তো এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো তো স্বাভাবিক গুঁড়ো থাকেই। তো এখানে ভাতটাও হয়ে গিয়েছিল, তারপরে রান্নাটা শুরু করে দিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। তবে হ্যাঁ, এর মধ্যিখানে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম কাঁঠাল মুড়ি, যেটা দেখাইনি, মুখে বললাম, কেননা তাড়াহুড়োর মধ্যে আর একদমই মনে ছিল না। যখন প্রচণ্ড খিদে পেয়ে যায় মাথা থেকে তখন বেরিয়ে যায় কোথায় মোবাইল কোথায় ক্যামেরা, তখন আর কাছে পিঠে কেউই থাকে না। তো যাই হোক, একটুখানি কষিয়ে নিয়ে তারপরে শাকগুলো তুলে দিচ্ছি, কেননা এমনি কুমড়ো শাক একটুখানি শক্ত হয় আর ডাঁটাগুলো তো শক্ত হয়। তবে যদিও ছাল আঁশ যাই বলেন পরিষ্কার করে তুলে দিয়েছি, তবুও সিদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। কুকারে একটা সিটি দিলেও হতো, কিন্তু আজকে ভাবলাম যে এইভাবে কড়াইয়ের মধ্যেই সিদ্ধটা করে নিই। এইভাবে রান্না কে কে করেছেন অবশ্যই জানাবেন, আর যদি না করে থাকেন একবার অন্তত করবেন মাছের মুড়ো দিয়ে, কাঁঠাল দানা দিয়ে। আপনারা তো অনেক সুন্দর সুন্দর রান্না করেন, আমি আর কি শেখাবো। যাই হোক, এই যে তেলের ওপরে পাঁচ ফোড়ন দিয়েছি আর জিরে মৌরি সেই যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে মাছের মুড়ো আছে কালকে ভেজে রেখেছিলাম, সেই মাছের মুড়ো দিয়েই আজকে রান্নাটা করে নেব। আসলে ওই যে দুই তিনজন লোক আমরা, ওই জন্য কাঁচা মাছ আজকে আর রাখা হয়নি, কালকে একবারে ভেজে নিয়েছিলাম। তিন চার পিস মাছের কালকে ঝোল করেছিলাম, আজকে করে নেব ঝাল। আর তরকারিটা তো আগেই সিদ্ধ হয়ে গেছিলো, ব্যাস ফোড়ন দিয়ে নিলাম। তাহলে অল্প করে কিন্তু চিনিও দিয়েছি। কুমড়ো শাক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, অবশ্য আমি তো ভালোবাসি বা আমাদের বাড়ির সকলেই ভালোবাসে। আর একটুখানি ঘাঁটা করে ঘন্ট করে এই যে নাড়াচাড়া করে একদম ঘন্ট ঘন্ট করে নিয়েছি, নিয়ে নামিয়ে নিলাম। আর এই যে মাছের চাল, ব্যাস মধ্যবিত্তের লাঞ্চ মেনু এটাই। আর এগারোটার মধ্যে সমস্ত রান্নাবান্না, ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। এইভাবেই সুন্দর করে একার হাতে গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এটা হলো সন্ধ্যাবেলা একটু বাইরে বেরিয়েছিলাম। তাহলে চলুন আজকের মতো এইটুখানি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন।